যে পরিমাণ ওয়াদা আমার নেতারা করে নির্বাচনের আগে, কত ধরনের ওয়াদা, কত ধরনের ওয়াদার প্রতিশ্রুতি, কিন্তু নির্বাচন চলে গেলে যখন হয়ে যায় তখন এই সমস্ত ওয়াদার প্রতি তাদের আর কোনো ভ্রুক্ষেপ থাকে কোনো ওয়াদা। রিসেন্টলি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে দেখলাম সর্বকনিষ্ঠ একজন নেতা, একজন এমপি, নাম হলো আজিজুল। সবাই সংসদ ভবনের মধ্যে গেছে দামি দামি গাড়িতে, প্রাইভেট কার, দামি দামি গাড়িতে। আর এই আজিজুল সাহেব তিনি গেছে একটা সিএনজিতে। সিএনজি চইরা যখন সংসদের গেটের সামনে দাঁড়াইছে, দারোয়ান তাকে ঢুকতে দিচ্ছে না, যে সিএনজি চালায়া এ আবার পার্লামেন্ট মানে সদস্য হয় কিভাবে, এর ঢুকতে দিচ্ছে না। তো যখন উনি ওনার ইনভিটেশন কার্ড যখন দেখাইছে যে আমি একজন মন্ত্রী, আমি একজন এমপি, তখন ওনারা ঢুকতে দিচ্ছে। সাংবাদিকরা সব জড়ো হয়ে গেছে, ওনার কাছে জিজ্ঞাসা করছে আপনি কিভাবে এমপি হইলেন, কিভাবে? আজকে এমপি হইতে কোটি কোটি টাকা খরচ করতে হয়, আর একটা মেম্বার হইতে হলেও কোটি টাকা খরচ করতে হয়, কথা বলেন ঠিক কিনা? আর সে জায়গায় আপনি একটা এমপি হয়ে গেলেন, অথচ আপনার নিজের একটা গাড়ি নাই, সিএনজি চালাইয়া সিএনজি ভাড়া করে তারপরে সংসদ পর্যন্ত পৌঁছলেন, কারণ কি? তো উনি নিজেই বলতেছে আমার এলাকার মানুষ আমাকে খুব ভালোবাসে, তারা নিজেরা নিজেদের টাকা পয়সা সবকিছু দিয়া আমার জন্য লড়ছে, আমার জন্য তারা কাজ করছে, চার দোকানদারা ফিরি ফিরি চা খাওয়াইছে, ওই যে আমার প্রেস যারা কাগজ টাগজ ছাপায় বলে এরাও ফ্রি ফ্রি আমার নির্বাচনী প্রচারণার জন্য কাগজ ছাপাই দিছে, সব জনগণ আমার জন্য করছে, আমার নিজের তো একটা বাইক পর্যন্ত নাই, আমার নিজের টাকা পয়সা নাই, মানুষ আমাকে বড় ভালোবাসছে, ভালোবাসা তারা বড় মহাব্বত করে আমাকে এই পর্যন্ত আনছে। সম্মানিত উপস্থিতি, এই আজিজুল সাহেব যখন সংসদে প্রথম অধিবেশনে বক্তব্য দিচ্ছে, বড় আফসোস ও পরিতাপের বিষয় হলো যেই জনগণ তাকে বড় আশা নিয়ে, বুক ভরা আবেগ আর ভালোবাসা নিয়ে, বড় চাহিদা নিয়ে তারে সংসদ পর্যন্ত পাঠাইছে, সেই আজিজুল সাহেব যখন সংসদের বক্তব্য দিচ্ছে, 5 মিনিট বক্তব্যের মধ্যে 4 মিনিট বক্তব্য শুধু দলীয় পাম মারতে কাটাই দিছে, কথা বলেন ঠিক কিনা? 3.5 মিনিট 4 মিনিট শুধু দলীয় বন্দনা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি অমুক তমুক কি কি করছে না করছে এইগুলো বলতে বলতেই, তার দলের প্রশংসা করতে করতেই 4 মিনিট শেষ। বাকি 1 মিনিটে দেশ এবং জাতির কল্যাণে সে কি বলবে, কি বিল পাশ করবে? ওয়াদা তো খুব বড় বড় ওয়াদা করে, কিন্তু পালন করতে গিয়া তখন দেখা যায় যে এটা কয় নম্বরের নেতা। এজন্যে ওয়াদা খেলাফ করা যাবে না। আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই হজ করেন আর যাকাত দেন না কেন, যদি ওয়াদা খেলাফ আপনার মধ্যে থাকে, তখন এই ওয়াদা খেলাফই কিন্তু আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে, আপনার ঈমানটা নষ্ট করে দিবে, আপনার ঈমানটা জং ধরাইয়া মুনাফিকি বইরা দেবে, মুনাফিকের রঙে আপনাকে রঙিন করে দিবে।
3 নম্বরে ওয়াইদা উতুমিনা ফাখানা, যখন তার কাছে কিছু আমানত রাখা হয় তখন এই আমানতের খেয়ানত করে, আমানতগুলোকে নষ্ট করে, খেয়ানত করে, নিজে মায়রা খায়। দেখেন না, এই নেতাগুলোর কথাই বলি, এমনও কিছু নেতা আছে রাতারাত্রে আঙ্গুল ফুলে কলা গাছ হয়, কথা বলেন ঠিক কিনা? নির্বাচনের 5 বছর আগেও যদি জরিপ চালানো হয়, দেখবেন একজোড়া জুতা পড়ছে, পড়তে পড়তে চলতে চলতে তলা পর্যন্ত ক্ষয় হয়ে গেছে, কিন্তু নির্বাচন গেছে, নেতা হয়েছে, তো রাতারাত্রে এখন কোটি কোটি টাকার মালিক, কথা বলেন ঠিক কিনা? কোত্থেকে আসলো টাকাগুলো? কোত্থেকে আসলো টাকাগুলো? এই টাকাগুলো তো আপনার আর আমার ট্যাক্সের টাকা, এই টাকাগুলো তো আপনার আর আমার ঘাম ঝরানো ট্যাক্সের টাকা। এই টাকাগুলো আজকে বস্তা ভর্তি ভর্তি করে নিয়ে দেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়ায় গাড়ি আর বাড়ি বানানোর নীল নকশা করে রাত্রে রাত্রে আঙ্গুল ফুলে কলা গাছ হয়। তারা দেশের টাকা, দেশের আমানতগুলো অক্ষুণ্ণ না রাখে ক্ষুণ্ণ করে তারা দেশের আমানতগুলোর খেয়ানত করে, কথা বলেন ঠিক কিনা? জনগণের সম্পদের খেয়ানত করে। এগুলোরে কি ইমানদার বলবেন নাকি মুনাফিক বলবেন? মুনাফিক। এরকম বলতে থাকলে, একটার পর একটা বলতে থাকলে অনেক গুণ, অনেক মুনাফিকের খাসলাত আজকে আমাদের মধ্যে ভরা, আমাদের মধ্যে ভরা। এই মুনাফিকে থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, মুনাফিকে থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তাহলে তিনটা আল্লাহ রাসূলের এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম। 1 নম্বরে যখন আমরা কথা বলবো, কথাগুলো কি বলবো? সত্য বলবো। 2 নম্বরে যখন আমরা ওয়াদা করব, ওয়াদার খিলাফ করব না, ওয়াদাকে পূর্ণ করব। 3 নম্বরে যখন আমাদের কাছে কেউ কিছু আমানত রাখবে, এই আমানতগুলো আমরা কি করব না? খেয়ানত করব না। এই আমানতগুলো আমরা পূর্ণাঙ্গভাবে, পরিপূর্ণভাবে আবার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। কথা বলেন ঠিক কি? আমার মুসলমান ভাইয়েরা, ঈমান আনতে হবে, এমন ভাবে ঈমান আনতে হবে। ঈমানের প্রশ্নে আপনার জীবন আপনি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিবেন, আপনার জান আপনি কোরবানি করবেন, আপনার মাল আপনি কোরবানি করবেন, আপনার সম্পদ আপনি কোরবানি করবেন, আপনার সহায় সম্পদ, আপনার সব কিছু ঈমানের জন্য কোরবানি করে দিবেন। কিন্তু জানমালের জন্য ঈমানকে কখনোই কোরবানি করা যাবে না, ঠিক কি না? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী বলেন, যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের ধন সম্পদ, তোমরা তোমাদের আত্মীয় স্বজন, তোমরা তোমাদের বিবি বাল বাচ্চা বাবা মা সব কিছু থেকে দ্বীন ইসলামকে বেশি ভালোবাসতে না পারবে, ঈমানকে বেশি মূল্যায়ন করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবা না, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হওয়া তোমাদের দ্বারা সম্ভব হবে না। ঈমানদার হতে হলে আপনার জান যাবে, আপনার মাল যাবে, আপনার সব কিছু যাবে, ঈমানের জন্যই আপনাকে অটল থাকতে হবে। আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন সময় বালা মুসিবত দিয়ে আপনাকে পরীক্ষা করবে। আর ঈমানদার যারা হয়, আল্লাহ তো ঈমানদারদেরকে পরীক্ষা নিবে, যারা ঈমানদার না তাদের পরীক্ষা কখনো দিতে হবে না। কথা বলেন ঠিক কিনা? আরে যারা স্কুলে ভর্তি হয়, যারা শিক্ষার্থী, এদেরকেই তো পরীক্ষা নেওয়া হয়। ওই স্কুলের বাইরে বাদামওয়ালাকে কখনো পরীক্ষা নেওয়া হয় না, স্কুলের বাইরের দোকানদারের পরীক্ষা কখনো নেওয়া হয় না। যারা স্কুলে ভর্তি হয়েছে, যারা কলেজে ভর্তি হয়েছে, এই শিক্ষার্থীদের পরীক্ষা নেওয়া হয়। আল্লাহ বলে, গোলাম, তোমরা যারা ঈমানের দাবি করো, তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহ তাআলা এই ঈমানদারদেরকে পরীক্ষা নিব। আমি আল্লাহ তাআলা যারা ঈমানদার না তাদের পরীক্ষা আমি নিব না। কোরআনে কারিম খুলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলে, যারা ইমানদার হবে আমি আল্লাহ তাআলা ইমানদারদেরকে পরীক্ষা নিব। কখনো কখনো আমি আল্লাহ তাআলা বিভিন্ন ভয় দিয়ে পরীক্ষা নিব, আমি আল্লাহ কখনো ক্ষুধার যন্ত্রণা দিয়ে পরীক্ষা নিব, কখনো আমি আল্লাহ তাআলা মালের মধ্যে কমতি দিয়ে পরীক্ষা নিব, কখনো ব্যবসা বাণিজ্যের মধ্যে ধস নামায়া আমি আল্লাহ তাআলা পরীক্ষা নিব। আর এই সমস্ত পরীক্ষায় যারা অচল থাকবে, যারা অবিচল থাকবে, তারাই পরিপূর্ণ ইমানদার হিসাবে সাবিত হবে। মুসলমান ভাইরা রে আমার, ইমানদার হতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো। আপনাকে যদি জালেমরা ওই ফাঁসির কাস্টে ঝোলাতে চায় ইমানের জন্য, যদি আপনার সামনে বলা হয় ইমান ছাড়, ইমান যদি না ছাড়ো তোমাকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে, আপনি ওই ফাঁসির কাস্টে ঝুলতে রাজি হবেন, ইমান ছাড়তে রাজি হবেন না। কথা বলেন ঠিক কিনা? আপনাকে যদি বলা হয় ইমান ছাড়ো, না হলে বুকের মধ্যে বুলেট দিয়ে ঝাঁঝরা করে দেওয়া হবে, আপনি বুলেটের আগারে বুকটাকে ঝাঁঝরা করবেন, মাগার ইমান ছাড়বেন না। মুসলমান ভাইরা আমার, কোরআনে কারিম খুললেন, আল্লাহ তাআলা এই ইমানদারদের অনেক পরীক্ষার কথা বলেছেন। যারা ইমানের উপরে ইস্তেকামত থাকে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে জান্নাতের সুসংবাদ শোনানোর ওয়াদা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলে, নিশ্চয়ই যারা বলে আমি আল্লাহ হলাম তাদের রব, যারা বলে আমি আল্লাহ হলাম তাদের মনিব, এবং আমি আল্লাহকে রব বলে আমি আল্লাহর রবের উপরে তারা ইস্তেকামত থাকে, অটল থাকে, আমি আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠায়া দিয়া তাদেরকে দুনিয়ার মধ্যে জান্নাতের সুসংবাদ শোনাবো।
আমি আল্লাহ তাআলা বিভিন্নভাবে বিভিন্ন রকমের তাদেরকে আমি আল্লাহ সাহায্য সহযোগিতা করব। ইমানদাররা যদি ইমানের উপরে অটল থাকতে পারে, আল্লাহ তাআলা বিভিন্ন বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করবে। আর ইমানদার যদি শুধু মুখ দিয়ে ইমান আনে, অন্তরে যদি ইমানের বিশ্বাস না থাকে, আল্লাহর উপরে যদি অটল না থাকে, ইস্তেকামাত যদি না থাকে, তাহলে এই ইমানদারদের কোনো দাম নাই। এই ইমানদারদেরকে কচুকাটা করবে কুফফার গোষ্ঠী, ইমানদাররা হা হুতাশ করার সুযোগ পাবে না। সংক্ষেপ করুন, ঠিক আছে, হুজুর চলে আসছে। আচ্ছা মুসলমান ভাইরা আমার, ছোট্ট করে একটা ঘটনা আমি শুনিয়ে আজকের এই আলোচনা থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। দেখেন, ইমানের উপরে ইস্তেকামাত সাহাবারা কিভাবে ছিলেন, সাহাবাদের জীবনী থেকে আমি ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলাম গ্রহণের আগে যার নাম ছিল আব্দুল উজ্জা, উচ্চ বংশের উচ্চ পদস্থ একটি সন্তান, টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই, অনেক দামি অনেক নামি দামি বংশের সন্তান, টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই। ইসলাম ধর্ম গ্রহণের আগে যখন তিনি চলাফেরা করে, শরীরের মধ্যে দামি দামি পোশাক, শরীরের মধ্যে দামি দামি পারফিউম, মক্কার মানুষগুলো, এই মদিনার মানুষগুলো যখন এই আব্দুল উজ্জা যখন মদিনার মধ্য দিয়ে হেঁটে যায়, তখন মানুষগুলো তারা তাকে না দেখলেও তার ওই আতরের সুঘ্রাণ সুখেই তারা বলে দিতে পারে এখান দিয়ে আব্দুল উজ্জা গিয়েছে। হঠাৎ একদিন আল্লাহর নবীর সঙ্গে দেখা, আল্লাহ নবী বললেন, যুবক তোমার নাম কি? এই আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণের আগে যখন আল্লাহর নবীর সঙ্গে দেখা হলো, তিনি বললেন, আমার নাম হলো আব্দুল উজ্জা। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বললেন, আব্দুল উজ্জা, তোমার নাম আব্দুল উজ্জা হতে পারে না, আজকে থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। তুমি আল্লাহর বান্দা, তুমি উজ্জার বান্দা না, উজ্জার গোলাম নাও। তুমি আজ থেকে কালিমা পড়ে নাও, ইসলাম ধর্ম গ্রহণ করে নাও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি আল্লাহ তাআলা আমাকে কি পুরস্কার দিবে, আমি কি পাবো? আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলে, আব্দুল্লাহ রে, তুমি যদি ঈমান গ্রহণ করো, তুমি যদি ইসলাম ধর্মের মধ্যে দীক্ষিত হও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মতো কমপক্ষে 10টা দুনিয়ার সমান একটা জান্নাত তোমাকে হাদিয়া দিবে, গিফট করবে। আব্দুল উজ্জা সাথে সাথে পড়ে নিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পড়িয়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল্লাহ তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। আল্লাহ নবী নাম রাখলেন আব্দুল্লাহ। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে সর্বপ্রথম যখন বাড়ির মধ্যে ঢুকলেন, চাচার সঙ্গে দেখা হলো। চাচা ডাক দিল, আব্দুল উজ্জা কোথায় ছিলে এতক্ষণ পর্যন্ত, এত রাত করে কেন বাড়িতে ফিরলে? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা, আমার এখন থেকে আব্দুল উজ্জা বলবেন না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালিমা পড়েছি। আমার নাম আর আব্দুল উজ্জা নয়, আমার নাম হলো আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। চাচা যখন এই কথা শুনলো, তেলে বেগুনে জ্বলে উঠলো, প্রচন্ড রাগে ক্ষোভে আব্দুল উজ্জার প্রতি তিনি মার দিতে শুরু করলেন, তাকে মারতে আঘাত করতে শুরু করলেন। শুধু আঘাত করে ক্ষান্ত হলেন না, তিনি আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ, তুমি যদি ইসলাম ধর্ম পরিত্যাগ না করো, তুমি যদি মুহাম্মাদের দলভুক্ত থেকে বের না হয়ে আসো, তোমাকে আমরা আমাদের সমস্ত সম্পদ থেকে তোমাকে বের করে দিব, আমাদের গাড়ি বাড়ি সবকিছু সহায় সম্বল থেকে তোমাকে বের করে দেব, এমনকি তোমাকে আমরা ত্যায্য পুত্র পর্যন্ত করে দিব। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা গো, ইসলামের জন্যে আমি আমার গাড়ি বাড়ি সব ছাড়তে পারি, ইসলামের জন্যে আমি আমার বংশ, আমি আমার সব কিছু ছেড়ে দিতে পারি, ইসলাম আমি ছাড়তে পারি না। এই কথা যখন বলছে, আব্দুল উজ্জার চাচা তাকে ঘর থেকে নামিয়ে দিল, তাকে সমস্ত সহায় সম্পত্তি থেকে বহিষ্কার করে দিল। অবশ্যই ডাক দিয়ে বলা হলো, এই আব্দুল উজ্জা, তোমাকে সব কিছু থেকে বহিষ্কার করা হলো, তারপরেও তুমি ইসলাম যেহেতু ছাড়বা না, তোমার শরীরের মধ্যে যেই পোশাকগুলো আছে, এই পোশাকগুলো তো আমাদের দেওয়া, এই পোশাকগুলো আমরাই তোমাকে দিয়েছি, তুমি এই পোশাকগুলো খুলে তুমি রেখে যাবে। মুসলমান ভাইরা রে আমার, আব্দুল উজ্জা, আব্দুল্লাহ, এই আব্দুল্লাহর সামনে যখন এই কথাগুলো বলা হলো, তুমি আমাদের পোশাকগুলো খুলে রেখে দিয়ে যাও, তখন আব্দুল উজ্জা অর্থাৎ এই মুসলমান সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার সমস্ত পোশাকগুলো খুলে দিয়ে দিলেন, আর চোখ দিয়ে পানিগুলো ঝরতেছে, আর চাচাকে বলতেছে, চাচা, আপনি আমাকে আমার সমস্ত সম্পদ থেকে বহিষ্কার করেছেন, আমাকে আপনাদের বাড়ি থেকে বহিষ্কার করেছেন, কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, কিন্তু আমাকে যে উলঙ্গ করে দিলেন, আমার শরীরের পোশাকগুলো খুলে নিলেন, এটা আমার জন্য বড় কষ্টদায়ক। আব্দুল্লাহ দৌড়ে চলে গেলেন বাড়িতে, মার কাছে গিয়ে বলে, মা, ও মা, তোমার সন্তান আব্দুল্লাহ এখন থেকে আব্দুল উজ্জা নই, আমি এখন থেকে আব্দুল্লাহ, আমি মুসলমান হয়ে গেছি। আর এই মুসলমান হওয়ার অপরাধে আমার চাচা আমাকে তার সমস্ত সম্পদ থেকে বহিষ্কার করেছে। মা, শুধু এতটুকুই নয়, আমার শরীরের সমস্ত পোশাকগুলো খুলে নিয়েছে। মা, দয়া করে তুমি আমাকে একটা কাপড় দাও, যে কাপড়টা আমি জড়াইয়া আমার নবীর কদম পর্যন্ত পৌঁছে যাব। মা ভিতর থেকে একটি কাপড় নিক্ষেপ করলো, আব্দুল্লাহ সেই কাপড়টা বেজায়া বিশ্ব নবীর দরবারে চলে গেলেন। মসজিদে নবীর বাইরে গভীর রজনী, শীতের মধ্যে আব্দুল্লাহ দাঁড়িয়ে আছে। গভীর রজনী শীতের মধ্যে তিনি কাঁপতেছে। হঠাৎ করে আল্লাহর নবী কিয়ামুল লাইল করার জন্য রাত্রেবেলা যখন বের হয়েছে, মসজিদে নবীর সামনে যখন আসলেন, তিনি দেখতে পেলেন একজন কে যেন দাঁড়ায় আছে। গভীর শীতের মধ্যে কনকনে শীত, কে যেন দাঁড়ায় আছে, কাঁপতেছে, লজ্জাস্থানের উপরে দুইটা হাত দেওয়া, ছোট্ট একটা কাপড় পেঁচানো। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, যুবক তুমি কে? আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহ। আল্লাহ নবী বলে, কে তুমি আব্দুল্লাহ? সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চিনেন না? আমি সেই আব্দুল্লাহ কয়েকদিন আগে আপনার হাতে আমি হাত রেখে কালেমা পড়েছি, আমি আব্দুল উজ্জা থেকে আব্দুল্লাহ হয়ে গেছি। ওগো নবী, এই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার চাচা আমাকে বাড়ি থেকে ত্যাগ করে দিয়েছে, আমার চাচা আমাকে বাড়ি থেকে বহিষ্কার করেছে, আমার সম্পদ থেকে আমাকে বহিষ্কার করেছে। রাসূল, কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য আমি সব ছাড়তে পারি, তবে একটা দুঃখ হলো আমার চাচা শেষ পর্যন্ত আমার শরীরের পোশাকগুলো খুলে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে মায়ের কাছ থেকে একটা কাপড় চেয়ে কোন রকমে কাপড়টা দিয়ে লজ্জাস্থান থেকে আপনার সামনে দাঁড়ায় আছি। আল্লাহর নবী এত আবেগপ্রাণ হলেন, আব্দুল্লাহকে জড়িয়ে ধরলেন, চোখ দুটো অশ্রু সজল হয়ে গেল। ডাক দিয়ে বলে, সাহাবী রে, এই নে আমার চাদরটা তোকে হাদিয়া দিয়ে দিলাম। এই গভীর শীতের মধ্যে, গভীর রজনীতে, কনকনে শীতের মধ্যে তোর আর কষ্ট করতে হবে না, আমার এই চাদরটা আজকে থেকে তোর, এই চাদরের মালিক তুই, চাদরটা পেঁচায় নে। এরপরে রাসূল বললেন, এই আব্দুল্লাহ, তোমার কি এমন তামান্না, কি আশা বলো, আমি একটু তোমার জন্য দোয়া করি। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার তেমন কোনো বড় আকাঙ্ক্ষা নাই, তবে আমার আকাঙ্ক্ষা হলো আপনি আমার জন্য একটু দোয়া করেন, আমি যুদ্ধের ময়দানে যাব, কাফেরদেরকে কচু কাটা করব, এরপরে আল্লাহ যেন আমাকে শাহাদাতের মৃত্যু দেয়, আমি যেন শহীদ হয়ে যাই। আল্লাহর নবী দোয়া করলো, সাহাবী তিনি যুদ্ধের ময়দানে গেলেন, এরপরে তিনি ওই কাফেরদের সঙ্গে জিহাদ করলেন, কাফেরদের সঙ্গে জিহাদ করে আহত অবস্থায় বাড়ি ফিরে আসলেন। আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মৃত্যু নসিব করে দিল। মুসলমান ভাইরা আমার, এই ঘটনা দ্বারা আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম, ঈমান যদি আনতে হয় এই আব্দুল্লাহর মতো ঈমান আনতে হবে, যিনি ঈমানের জন্য নিজের সমস্ত সম্পদ ত্যাগ করেছে, নিজের বংশ ত্যাগ করেছে, এমনকি নিজের কাপড়গুলো তিনি খুলে দিয়েছে, কিন্তু তিনি ঈমান বিসর্জন দেয় নাই। তাহলে আমাদের এমন কোনো বালা মুসিবত আসতে পারে, এমন কোনো বিপদ আপদ আসতে পারে, এমন কোনো মহাসমীকরণ আমাদের সামনে আসতে পারে, যখন আমার ঈমানটা সংকটপূর্ণ হয়ে যাবে, সংকটময় মুহূর্তে চলে আসবে, তখন আমরা সমস্ত সিচুয়েশনগুলো মেনটেন করব, কিন্তু ঈমান বিসর্জন দেব না। কারণ ঈমান আছে তো আমি আছি, ঈমান আছে তো আমার জান্নাত আছে, ঈমান আছে তো আমার দিন এবং ধর্ম আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানদার হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যে বলছেন আমিনু বিল্লাহি ওয়া রাসূলি, এই ঈমানদাররা তোমরা আবার ঈমান আনো, এর মানে পরিপূর্ণ ঈমানদার হওয়ার কথা বলছে। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ যেভাবে ঈমান আনলে হাকিকি ঈমান হয়, যেভাবে ঈমান আনলে আল্লাহ এবং তার রাসূল খুশি হয়ে যায়, যেভাবে ঈমান আনলে যে ঈমানের দ্বারা আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছা যায়, আল্লাহ সেইভাবে আমাদেরকে ঈমান আনার তৌফিক দান করুন। ঈমানের পথে আমাদেরকে অবিচল থাকার তৌফিক দান করুন। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করুন। অনিচ্ছাকৃত ভুল ত্রুটি হলে আল্লাহ তাআলা সেগুলো মার্জনা করুন। আমিন।